আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা ইতিমধ্যেই কালকের আপডেটটা দেখেছো, আমি দিতে পারিনি। আজকে আমি রাজশাহী চলে যাচ্ছি, পরবর্তী থেকে আমাদের রাজশাহী গুচ্ছের জন্য আমরা ফ্রি ক্লাসগুলো দেবো। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো, gst admission 2025, অর্থাৎ যে নাটকটা চলতেছিল সেই নাটকের কিন্তু মোটামুটি অবসান হয়ে গেছে, অর্থাৎ গুচ্ছ কিন্তু এই বছর থাকছে এবং কিভাবে কি হচ্ছে সকল বিষয়ে কথা বলবো। এর আগে বলবো, যারা আমার চ্যানেল নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এখানে সকল অ্যাডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও, ফ্রি ক্লাস সকল কিছু পাবা। আর আজকের পর থেকে আরো ভালো ভালো কোয়ালিটি পাবা। রাজশাহী চলে যাচ্ছে আর কি। হ্যাঁ, তো জিএসটি যদি কথা বলি, জিএসটির গতকালই যে আপডেটটা এসেছে সেইখানে একটা কথা বলা হয়েছে, শুধুমাত্র জেএনইউ ছাড়া মোটামুটি সকল বিশ্ববিদ্যালয় অর্থাৎ 23টি বিশ্ববিদ্যালয় আমাদের জিএসটির মধ্যে থাকতেছে। অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় সার্কুলার প্রকাশ করেছে, মোটামুটি ধরে রাখতে পারে, মোটামুটি না ধরে রাখতে পারে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আলাদা হয়ে গেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আলাদা হয়ে গেছে। এছাড়াও যে আমাদের 23টি বিশ্ববিদ্যালয় রয়েছে, অর্থাৎ সাস্ট রয়েছে, খুলনাও রয়েছে, ইসলামী বিশ্ববিদ্যালয় রয়েছে, এগুলো বিশ্ববিদ্যালয় কিন্তু অবশ্যই জিএসটির মধ্যে থাকবে। তো মোটামুটি এই জিএসটির জন্য তোমাদের প্রিপারেশন নিতে হবে। কারণ হচ্ছে যে দেখো, এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাড়া কি আর অন্যান্য বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় না? অন্যান্য বিশ্ববিদ্যালয় কি পাবলিক বিশ্ববিদ্যালয় না? অবশ্যই পাবলিক বিশ্ববিদ্যালয়। আরেকটি অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে তোমরা সকলে ফেসবুক পেজে তোমরা যুক্ত হয়ে যাও, তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবা, ওইখানে কিন্তু আমাদের লাইভ ক্লাসগুলো আমাদের নিব। তো দেখো, এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাড়াও তো 23টি বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, তো এই 23টি বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু তোমাদের প্রিপারেশনটা নিতে হবে। কারণ হচ্ছে দেখো, মনে করো বি ইউনিটের জগন্নাথ বিশ্ববিদ্যালয় 800 সিট, তো মনে করো এটা ছাড়া মোটামুটি 4500-র মতন সিট রয়েছে, 4500 সিট রয়েছে। তো এক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু তোমরা 4500 সিটের পিছনে ছুটবে না। কারণ হচ্ছে যে এই 4500 সিটের বিপরীত থাকবে মোটামুটি 1 লক্ষ, 1 লক্ষ। আর যদি তোমরা এখানে যাও তাহলে এখানে থাকবে 40,000, এখানে থাকবে সিট থাকবে 800। তাহলে 40,000 তুলনায় 800 নাকি 1 লক্ষের তুলনায় 4500 বেশি? তাহলে তোমরা একটু বিবেচনা করো। তো জগন্নাথ থাকবে নাকি বা কোন বিশ্ববিদ্যালয় থাকবে নাকি সেই বিষয়ে না ভেবে গুচ্ছ থাকছে, গুচ্ছ বিশ্ববিদ্যালয় থাকছে, সেটা খালি তোমরা মনে রাখিও। হ্যাঁ, তাহলে কিন্তু তোমরা মোটামুটি ধরে রাখতে পারো যে তোমাদের চান্স হবে, কারণ গুচ্ছের জন্য প্রিপারেশনটা নিলে কি সহজে চান্স হয়। আর সেই হিসাবে তোমাদের পরিপ্রেক্ষিতে আমাদের কিন্তু জিএসটি, আরইউ এবং সিইউ যে বেসটা রয়েছে, শুধুমাত্র আমরা জিএসটির জন্য আমাদের কোর্স খুলতে যাচ্ছি। আর জিএসটির জন্য অর্থাৎ এখানে তোমরা মানবিকের জন্য বা বাংলা, ইংলিশ আর হচ্ছে জিকের অর্থাৎ মৌলিক দিকের গুলো তোমরা আমাদের ক্লাসগুলো দেখতে পারো। প্লাস হচ্ছে যে তোমাদের মৌলিক দিকে কিভাবে পড়তে হবে সেগুলো বিষয়ে কিন্তু আমরা ভিডিওগুলো করবো এবং লাইভ ক্লাসগুলো নিবো। এই জন্য এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর ওইখানে তোমরা ফলো দিয়ে থাকবে, তাহলে কিন্তু হবে। এই বিস্তারিত কোর্স সম্পর্কে জানতে কমেন্ট বক্সে দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করো বা অ্যাডমিশন সম্পর্কে যে কোনো বিষয়ে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।